আওয়াজেই বোঝা যাচ্ছে, পরে খুলছি, এই মাত্র এলো। খাইয়ে দেবো না, খেয়ে নিবি।
আমি খেয়ে নেবো, তুমি আগে খাও।
কি দারুণ হয়েছে মা।
হা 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 হা।
সে তো আজকে ভালোই লাগলো। আজকের প্রাপ্তি এ কটা উচ্ছে ভাতে দেবো, খাবি? মাসিমা কি করে জানলো যে এটা আমার ফেভারিট মিষ্টি বালুস। তো রাতের রান্না বসিয়ে দিলাম। এখানে আছে আলু ফুলকপির চচ্চড়ি বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। আর এখন করব রুটি, কিছুটা রুটি হবে, কিছুটা ময়দা মাখা আছে, ওদের হয়ে যাবে। আমি একটু খাবো ডালিয়া, ডালিয়া খেয়ে নেবো, কারণ ওটসটা পুরো শেষ হয়ে এসছে, ওটসটা আনতে হবে। একটু আজকে ডালিয়া খেয়ে নিই, আবার কালকে দেখা যাবে। এখন বাজছে দশটা, দশটা বাজেনি, দশটা বাজতে দশ মিনিট বাকি। তো ডিনারে ডিনার নিয়ে চলে এসেছি। আমি খাচ্ছি রুটি আর বেগুন ভাজা, আর ওরা লুচি আর আলু ফুলকপির চচ্চড়ি আর রুটি একসঙ্গে, কারণ আটা আর ময়দা একটুখানি করে মাখা ছিল, আমি খাবো না, ওই জন্য।
একটা টেস্ট করে দেখতে পারো, একটা একটা শুধু একটা।
বেগুন ভাজা লবণ হয়ে গেছে। Welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে ছেলে মেয়ের শেষ পরীক্ষা, এসেই তো শুরু হয়ে যাবে ওদের অত্যাচার। তা আমি কিছুটা <coughs> ব্রেকফাস্ট তৈরি করে রাখলাম, আর জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো তুলে রাখলাম। এবার ভাঁজ করবো, একটু চা খাই, চা খেয়ে তারপরে কাজ করব। আর বিছানা তুলবো, মেয়েকে এসে বলবো পুজোটা করতে, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, তো চলুন সকালে শুরু চাটা দিয়ে শুরু করি। কালকে গাড়ি দেবে?
হুম, গাড়ি অনেক কাজ আছে, একটু করতে হবে।
ও আচ্ছা। বাবা আমাকে ড্রাই ফ্রুটস পাঠাবে বলেছিল, মামন যাবে দেখে নিস। এবার বাবারা তো নতুন নতুন এসব করছে, আর ঠিক আছে তুমি তো করেছিলে আগে, হয়ে যাবে। তা আজকে বাক্সটা এসছে, আমি ভাবলাম যে তাহলে বোধহয় এটা, তা আমি ভাবলাম বাবা আমাকে পাঠিয়ে দিয়েছে, তাহলে বোধহয় এটা এত ভারী, এত চারটে কন্টেনারে এত ভারী। যে বাবাকে বললাম বাবা চলে এসেছে, বাবা বললো হ্যাঁ দেখ দেখ তাহলে ঠিকঠাক গেছে। বললাম হ্যাঁ ঠিকঠাক এসেছে। খুলে দেখছি, দেখবেন দেখছি কোকোপিট, মানে ওই যে মাটির কোকোপিটগুলো যেগুলো বাবার দরকার হয় সেইটা পাঠিয়েছে। এবার অ্যাড্রেসটা চেঞ্জ করেনি, দিয়ে এটা আমার কাছে চলে এসেছে। এ বাবা তোর কাছে চলে গেল? বললাম ঠিক আছে আমি যখন যাবো নিয়ে যাবো। বলছে না না আমার এখনই লাগবে, গাছ বসাবো। তা দেখছি ঠিক আছে। কি অবস্থা, মানে এটা আমার ক্ষেত্রেও হয়, কোনো কিছু অর্ডার করতে গেলে একটা দুটো অ্যাড্রেস আছে, যেটা মার কাছে একটা আমার কাছে। এবার মার কাছে যেতে গেলে না, তারপর আবার কি নামের কাছে নাম লেখা নেই, শুধু লেখা আছে টিফিন বাজার।
যে লোকটা আমাদের চেনে বলে কোড দেখে বললো যে আমি বৌদি বুঝতেই পেরেছি এটা আপনার, দেখুন আগে ওটিপি এসছে কিনা। তা ওটিপি বললো হ্যাঁ ওটিপি এসছে, তাহলে বোধহয় হ্যাঁ নিশ্চয়ই বাবা করেছে, হয়তো নাম লিখতে ভুলে গেছে বা কিছু, এরকম একটা ব্যাপার হবে। তো বললো যে আমি বুঝতে পেরেছি, ওই জন্য আপনার কাছে নিয়ে এসেছি। কি অবস্থা। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, সাড়ে দশটা বেজে গেছে, পৌনে এগারোটা বাজছে। একটুখানি বড়া সেদ্ধ নিয়েছি, তাতে একটুখানি মুড়ি নিয়েছি, কারণ শুধু বড়া সেদ্ধ মানে খেতে ভাল লাগে না। এই যে একটুখানি মুড়ি দিয়ে একটু লঙ্কা দিয়ে খাচ্ছি। প্যাকেটের মুড়িটা ভালো না, কিছু করার নেই। কালকে রাতে যে তরকারিটা ছিল তরকারিটা দিয়ে ওদের মুড়ি দিয়ে দিয়েছি। এইবার বসাবো রান্না, কিচ্ছু হয়নি। কত মশাই যদিও বলেছে যদি শুধু মাংস ঝোল আর ভাত করতে, মানে চিকেনে পাতলা ঝোল আর ভাত, তো আমার তো সেরকম খাওয়া হবে না, আমাকে একটু ডাল খেতে হবে। আজকের প্রাপ্তি এ কটা উচ্ছে ভাতে দেবো, খাবি নাকি তুই? আমার তো দারুণ লাগে, কি সুন্দর গাছের উচ্ছে, আহা হা।
একবার দেখো। বাহ।
দিয়ে দে তাড়াতাড়ি দে, ভাতটা নামাবো, সেই সময় ভাতে ফেলে দিলে পরে সেদ্ধ হয়ে যাবে। চলুন, সমস্ত কাজ কমপ্লিট। এখন বাজছে দেড়টা। তো দেড়টার মধ্যে রান্না করা, যেটুকু বাসন থাকা সেই বাসন সব মাজা ঘষা হয়ে গেল, কাপড় জামা মেলা হয়ে গেল, আবার গান চলতে লাগলো। এখন পরে খাবার সময় দেখাচ্ছি।
এখন মা এখানে কি করছো?
এই যে খেতে দিয়ে দিচ্ছি,
বাহ, ওইগুলো কি করেছো বড়ার মতো?
বড়া করেছি, ডাল সেদ্ধ করেছি, আর ইয়ে এখানে আমার উচ্ছে সেদ্ধ আছে।
হুম, দারুণ লাগছে দেখতে।
ওইটুকুনি ভাত খাবে তুমি?
হুম, এইটুকুনি ভাত খাবো। চিকেন আছে ক্যাপসিকাম দিয়ে, খাইয়ে দেবো না খেয়ে নেবি?
আর খেয়ে নেবো, তুমি আগে খাও।
কি দারুণ হয়েছে মা,
হা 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 হা।
সে তো আজকে ভালোই লাগলো আমার।
সত্যি দারুণ হয়েছে।
গোপালকে পুজো দিয়ে দিয়েছি। কিরকম বাবা? এখানে মাংস, চাটনি, আর এটা বেগুনি নাকি?
না, ওটা বড়া,
বড়া কিসে বড়?
ওই বেসনেরই বড়া, ফুলরির মতো করতে গেছিলাম, একটু লাল লাল হয়ে গেছে।
মা কেমন দারুণ হয়েছে, দারুণ। আমি সত্যি
বস বস বস, নে ডাল দিয়ে খা।
চিকেনের মতো লাগছে কিন্তু, চিকেনের মতো লাগছে, সত্যি চিকেনের মতো লাগছে না?
হুম,
অপূর্ব।
চিকেনটা দিয়ে দিই, নে ভাতটা ভাঙ, চাটনিটা নিয়ে নিস। হ্যাঁ,
হুম হুম।
বাবাই খাবে চাটনি।
যে খাবি খা।
আহ,
খেয়ে নে, আর
একটা পিস দে।
তুই ওটা খা, আগে দিচ্ছি আমি। তুই থালাটা সামনের দিকে এগা, এই দিকে এগা, হ্যাঁ ফেলবে। তো খাওয়া হয়েছে? এতক্ষণ বসেছিলাম কর্তামশাইয়ের জন্য, দিয়ে দেখছি আর পাচ্ছি না, খিদে পেয়ে যাচ্ছে, তাই খেতে বসলাম। যেই খেতে বসলাম সেই কর্তামশাই এলো, বলে তুমি খাও, আমি চান করে আসি আগে। ডালটা সেদ্ধ ডাল আর বড়াটা দিয়ে হেভি লাগছে খেতে, চিকেনটাও ভালো আছে। ও বাবা, দারুণ হয়েছে, হেভি লাগছে। মাসিমা কি করে জানলো যে এটা আমার ফেভারিট মিষ্টি বালুশাহী? বালুশাহ বলিস তো ভাই এটাকে?
না, এটা একটু ভাজা গজা।
হ্যাঁ,
এটা মা কি বললো, ছানার গজা নাকি বললো?
ছানার গজা?
হুম, ছানার গজা। হুম।
এ মা, আমরা এটা বালুশাহী বলতাম না,
না, বালুশাহী অন্য জিনিস।
এটা ছানার গজা। ও আচ্ছা, সরি। এ নাও, ওই যে তাকিয়ে আছে আর একজন। ওরে বাবা,
হুম।
ও
পুরোটা তো খেতে পারবো না, অল্প খাই।
বাবান তার মানে পাঁচটার সময় সিনেমা শেষ হবে, রাইট?
মিস্টার
হ্যাঁ
হুম।
হেভি মিষ্টিটা রে, দারুণ।
আজকে অল ইন্ডিয়া যত সিনেমা হল আছে টিকিট একশো টাকা।
হ্যাঁ নাইনটি নাইন তাই বললো। একই সিনেমা দেখতে যাচ্ছিল
হুম।
দুশো দুশো
Three two.
হুম।
পঁয়তাল্লিশ টাকা এক একটা টিকিট, তা আজকে দেখলো একশো টাকা।
ওটা একশো টাকা। হুম।
হ্যাঁ আজকেই দেখে নে। আমি বলেছিলাম মাসিমাদের ওখানে ফলের খুব মিষ্টি, আগের বার বোনের সাথে গিয়ে কলা পাঠিয়ে দিয়েছিল আর পেয়ারা পাঠিয়ে দিয়েছিল, এবারও কলা পাঠিয়ে দিয়েছে। উফ, আবার তারপরে মিষ্টি পাঠিয়েছে, মিষ্টিটা তো দেখলেন। তারপরে এটা পাঠিয়েছে বাতাবি লেবু, অনেকটা বড় বাতাবি লেবুটা। বাবারে পাচ্ছি না, এই যে কত বড়। তা thank you মাসিমা, thank you. খাবো আমি, সব খাবো, যখন খাবো তখন দেখাবো। এখন এই ভাই এসেছিলো, ভাই ঝড়ের মতো এলো, ঝড়ের মতনই চলে গেল। হ্যাঁ তা আমি বললাম একটু বড়া সেদ্ধ করেছি, একটু খেয়ে দেখ। দিয়ে বলছে বা বেশ ভালো হয়েছে। আর এই বেশ দু কচি চিকেন ছিল, আলাম চিকেনটাও খা, হ্যাঁ তুই তো কিছু খাস না, ও কিচ্ছু খাবে না, চলে যাবে। হুম তা অভিজিৎকে খাওয়ালাম, অভিজিৎ দিতে এসেছিলো, যেহেতু মাসিমা দিয়ে পাঠিয়েছে, বলছে বড় খুকির কাছে আগে দিয়ে আসবি, সেই জন্য আগে আগে দিয়ে গেছে। এখানে এসেছিলো কাজে, কর্তামশাইও খেলো, চান করলো, খেলো দিলো, চলে গেল। এবার সবাই চলে গেছে। বাবা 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 একটু পজ কর, দিয়ে একটু বালিশগুলো ঠিক করে রাখ বাবা, এত সুন্দর বিছানাটা করলাম, তারপরে দেখুন কি অবস্থা। অবশেষে বাবার এই সেই পার্সেলটা এলো। এখানে ড্রাই ফ্রুটস আছে, আওয়াজেই বোঝা যাচ্ছে, পরে খুলছি, এই মাত্র এলো। এখন একটু থাকুক, আমি এখন একটুখানি শোবো, শুয়ে তারপর রেস্ট নেবো, দিয়ে তারপরে উঠে আবার সকাল রাতেরবেলা মেনু নিয়ে শুরু হয়ে যাবে চিন্তা ভাবনা। উফ, এটা থাকলে না চুলটা পুরো শুকিয়ে দেয়। চলুন, হ্যাঁ সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। চলুন এবার একটু রেস্ট নিই, রেস্ট নেওয়ার পর তারপরে আবার কাজ শুরু করব। ছোট চুলেই আমাকে ভাল লাগে নাকি না বড় চুলে ভাল লাগে বলুন তো একবার, সবাই বলবেন। আমার দিদিরা তো বলছে তোর ছোট চুলটাই তোকে ভাল লাগছে।
আপনারা বলবেন কেমন লাগছে। যারা যারা দেখেছেন অবশ্য আমাকে বড় চুলে, আমার বড় চুল ছিল, যাই হোক সেটা এখন ইতিহাস হয়ে গেছে, এখন আস্তে আস্তে হচ্ছে। সত্যি আমার চুলের পেছনে না আমি এত ভেঙে পড়েছিলাম, চুলটা ভেদিক্স না থাকলে পরে আমার বোধহয় চুলটা চুলে থাকতো না। ভেদিক্স দেওয়াতে না অনেক এই যে এতটা চুল বেড়ে গেছে কয়েক মাসের মধ্যে। হ্যাঁ, আগের মাস তিন চার মাস হয়েছিল একটু কেটে দিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম, আবার মনে হচ্ছে একটুখানি কাটতে হবে, এই যে এতটা বড় হয়ে গেছে। চলুন টাটা, একটু রেস্ট নিই। তো আমার ডিনার রেডি, একটা রুটি, ডিমের অমলেট আর একটু বোড়ার তরকারি। আর ওরা একটু চিকেন খাচ্ছে, রুটি খাচ্ছে আর বোড়ার তরকারি খাচ্ছে।
মাঝে মাঝে
চলুন, ডিমের ভাগ আমি কাউকে দিই না।
আর বিশেষ করে কুসুমের।
কুসুম কেন, সাদা কুসুম আমি কাউকে দিই না, সে আমার বোন ভালো মতো জানে।
হ্যাঁ,
একদিন ডিমের অমলেট হয়েছে, আমি মা বোন খেতে বসেছি, মা বোন খেতে খেতে বাবান এই মামাম, মা বোন খেতে খেতে
ও হাড়ের পিস খায় না তো।
ডিম খেয়ে নিয়েছে। এবার আমি না ভাতটা মানে লেটে খাই, ভাতটাকে খেয়ে নিই, তারপর ডিমটা খাই।
হ্যাঁ, ও বাবা। হুম হুম।
শীতকাল ছিল,
সর সর সর।
তা ও গল্প করতে করতে আমি বুঝতে পারছি না, মামা খেয়ে নাও, দাদাকে বসলাম।
ছাড়ো।
হ্যাঁ, মা আর বোন দেখছি আমার দিকে তাকাচ্ছে, হাসছে। মা বলছে মামান খাচ্ছিস, মামান খাচ্ছিস? না হ্যাঁ। এই করতে করতে বোন একটুখানি ডিমে ফুটিয়ে ফেল, হ্যাঁ আমি খাবো। খাবো মানে তোরা তো খেয়ে নিয়েছিস, এটা আমার ডিম, রেখে দে। না একটু খেলাম তো কী হয়েছে, ওই যে রেগে গেছি আমি, আমি খাবো না তো কাউকে খাইতে খেতেও দেবো না। সোজা গিয়ে জানলায় কাক বসতো, কাককে দিয়ে দিয়েছি।
কাকু বললো,
তারপর থেকে তারপর থেকে আমার কাছে কেউ কিছু চাক না চাক, ডিমটা কেউ চায় না। বড়াটা ভালোই লাগছে বল, বড়া ভালোই লাগছে বলো।
কাকু ভাবছে কি বলতো, এদের যেন রোজ ঝামেলাটা হয়ে যায় আর রোজ যেন ডিমের কুসুমটা পেয়ে যায়,
তারপর থেকে মা বলতে হচ্ছে ওর কাছে ডিম চাস না।
নাহলে তোকে ফেলে দেবো।
যা চাইবি চা, ডিমটা চাস না।
দিদা কতবার এইটা জিনিস বলেছে,
কোনটা?
এই যে গল্পটা
শীতকালে ডিম ফেলে দিচ্ছি,
ছুঁড়ে গিয়ে কাককে ডিম কুসুম দিয়ে দিল।
ডিমের অমলেট দিয়ে দিয়েছি। তখন সত্যি কথা বলতে আমাদের বাড়িতে চিকেন ঢুকতো না,
ডিমটাই তখন বেশি।
আমার খুব যাবে।
ডিম আর মাছ বেশি হতো। তুই মা ডিম মাংস খাচ্ছিস মামা?
এখন তো তুমি কাককে ফেলতে পারবে না,
না কাকে না, আমার বাইরে পেলে তোমাদেরকে দিবও না।
ওকে ফেলে দিতে পারবে।
বাবা না আমার কাছ থেকে চেয়েছে?
দাঁড়াও না,
না বাবান চাই না, তুই চাস না।
বাবান চায় না, বাবান যখন নিজের ভাগটা তোমাকে দেয়, কুটকুনি দেয়,
না দেখ, তুই চাই না।
আমিও তাহলে ওরকম করবো। দাঁড়াও,
না বাবানকে বাবানকে একটা দিয়ে দাও, বাবান শেষ। আর তুই তো দশ বার করে আসিস। মা একটু দেবে, মা একটু দেবে।
ডিম পাউরুটি দাও।
আজকে আজকে একটা ব্যাগ তুলেছে, মা তাড়াতাড়ি এক থালা ভাত দাও আমি খাবো। কেন
ওরে বাবা,
একটা ব্যাগ তুলেছি?
আমাকে কেন দেখাচ্ছ এরকম ভাবে? পুরো চুলটা পুরো এরকম।
ডাকিনি যোগিনী।
ঠিকই বলেছো, আমার এই জিনিসটা সবসময়।
একটা ব্যাগ তুলেছিস বলে এক থালা ভাত খাবি?
হুম
আর সেই হিসাবে আমি দশ থালা ভাত খাই।
কেন বাবা, কবে একটা ব্যাগ তুলেছিস?
তুলিনি নাকি?
মা
হুম
ওই দিন আমি ব্যাগ তুলতে যাবো না। দুটো ব্যাগ, তিন চারটে ব্যাগ ছিল, এক দুই তিন চার, তিনটে ব্যাগ তুলেছি।
কেমন লাগছে?
তারপরে নিচে একটা তেলের ড্রাম ভরেছিলাম।
আরে গরম না, সকালবেলা সেদ্ধ করেছি।
তারপরে মাকে বলছি, মা আর পাচ্ছি না, ওটা থাকুক, বাবা নিয়ে চলে আসবে, নাহলে কেউ আনবে, আমি পরে এনে দেবো।
দিয়ে
ও দেখছি মা আল্লাহ
এইটা এটা এই থালা দুটো নিয়ে যা
আল্লাহ।
যা যা, ওট অনেক হয়েছে।
দাও কেটে দাও।
ওই দা দেখেছিস দেখেছিস?
চাই না যখন আমি একটু খেয়ে নি।
আমি বললাম চায় না, চায় না,
আমি বলেছি না, আমার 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 খাওয়াতে সবারই না থাক বাবা, খাও বাবা, কিন্তু আমার পেট খারাপ করবে, এইটুকু খাও।
আমি আমি চেয়েছি না, পেট খারাপ করবে।
হ্যাঁ আর না না, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুতে যাওয়ার পালা।
তাড়াতাড়ি খাও।
প্রত্যেক দিনের মতো শুতে যাওয়ার সময় প্রবলেম, শুতে যাওয়ার সময় ঝগড়া তো হয়েছে, এবার চুপ করো।
তুই নিচে শো বাবান, তুই নিচে শো, তোর ভেতর শো।
তো চলুন আজকের মতো এইটুকুই, কালকে আবার ডাক্তার দেখানো আছে, তা জানি না কত কি করতে পারবো। আমি একটু চুপ করতে বলেছি। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। টাটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night.